নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব শুক্রের ট্রানজিট, অর্থাৎ শুক্র গোচর করতে চলেছে তুলা রাশিতে, সেটা 18 সেপ্টেম্বর 2024। আর জ্যোতিষশাস্ত্রে শুক্রের যে ট্রানজিট হবে তুলা রাশিতে, তার ফলে 12টি রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু না কিছু প্রভাব কিন্তু পড়বে। কিন্তু আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে বা অ্যাকোয়ারিয়াস সাইনকে নিয়ে। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আমরা আজকে আলোচনা করতে চলেছি তুলা রাশিতে শুক্রের ট্রানজিট 18 সেপ্টেম্বর 2024 যে হতে চলেছে, তার ফলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি ফল ফলতে পারে, কতটা ভালো কতটা খারাপ ফল পাবেন তারা, এটা কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে সম্প্রীতি, সৌন্দর্য, প্রেমের গ্রহ হিসাবে কিন্তু দেখা হয়েছে। আর এটা কিন্তু অবশ্যই নান্দনিক কোনো কাজকে নির্ধারণ করছে। তো অবশ্যই আমরা আজকে আলোচনা করব এই যে শুক্রের যে রাশিগত চেঞ্জ, যার ফলে কিছু ক্ষেত্রে পরিবর্তন কিন্তু আছে। তবে আজকে যেহেতু কুম্ভ রাশিকে নিয়ে আলোচনা করব, কুম্ভ রাশির কেমন যাবে সেটা তো অবশ্যই বলবো। তার আগে শুক্রের যে বৈশিষ্ট্য, শুক্র যে চেঞ্জ করবে তুলা রাশিতে, কি দেবে আমাদের, কিসের প্রতি আকৃষ্ট করবে, তো সেইটা একটু দেখে নেব। প্রথমেই বলবো আমাদের আর্থিক ব্যবস্থাপনার যে শৈলী, যে সম্পদের প্রতি আমাদের মনোভাব, পার্থিব দ্রব্যের প্রতি যে আকৃষ্টতা, আনন্দ নেওয়ার ক্ষমতা, এইগুলো কিন্তু শুক্র দেবে, শুক্র প্রকাশ করবে। শুক্র যদি আপনার জন্মচাটে ভালো অবস্থানে থাকে, তাহলে আপনার ভালোবাসার জায়গা, নান্দনিক যে কোনো পছন্দ, অর্থ ব্যবস্থাপনার ক্ষেত্র, এগুলো অত্যন্ত ভালো হবে। অর্থাৎ শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক সুখ সমৃদ্ধি দিতে পারে। তুলা রাশিতে শুক্র যেটা আপনাকে করুণা, মোহনীয়তা, প্রভাব এগুলো প্রদান করবে। শুক্র আপনার ক্ষেত্রে ব্যক্তিত্বের প্রতি, আপনি মৌলিকভাবে একটা মেয়েলি, অর্থাৎ আপনি সর্বদা সুন্দর পোশাক পরতে ভালোবাসবেন এবং শুক্র আপনার জীবনে একটা গ্ল্যামার নিয়ে আসবে যদি আপনার জন্মচাটে শুক্র ভালো থাকে। শুক্র হচ্ছে প্রেম, সৌন্দর্য, আনন্দের দেবী হিসেবে রয়েছেন। তো শুক্র কিন্তু অবশ্যই বলবো যে একটা আবেগপ্রবণ, প্রবল প্রেমিক প্রেমিকতা যেটা, এগুলোর অর্থ কিন্তু বহন করে। তো আপনার সেই দিকগুলো কিন্তু ফোকাস দেবে যদি আপনার জন্মচাটে শুক্র গ্রহটা ভালো থাকে। যেহেতু আমরা আজকে কুম্ভ রাশিকে নিয়ে আলোচনা করব, তবু একটু সংক্ষিপ্ত আকারে দেখব যে যেহেতু তুলা একটা বায়ু রাশি এবং শুক্র বিমান ব্যবসায় কিন্তু সাহায্য করবে, তাই বিমান করে ভ্রমণের ক্ষেত্রে যেটা দাম বৃদ্ধি পেতে পারে এবং পরিবহনের মাধ্যম হিসেবে ফ্লাইট ব্যবহার করা মানুষের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। এই সময় তুলা রাশিতে শুক্রের ট্রানজিট, যেটা এভিয়েশন ইন্ডাস্ট্রি লাভবান হতে পারে, যে কোনো এইসব সেক্টরগুলোর কিছু পরিবর্তন হতে পারে। এবং অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে কোনো ক্ষেত্রে আপনারা শিল্পীগত যে ঐতিহ্য সেগুলো ফিরিয়ে আনার যে জায়গা, প্রচেষ্টা, এগুলো কিন্তু করা হতে পারে এই সময়। এবং আপনারা দেখতে পেতে পারেন যে এই সময়টা বিশেষ করে টেক্সটাইল, ফ্যাশন এইগুলোর ক্ষেত্রটা উন্নতি লাভ করবে, বিকাশ লাভ করবে। এবং আপনি যদি কোনোভাবে মিডিয়া, জনসংযোগ, সাংবাদিকতার ক্ষেত্রে কর্মজীবন করছেন, এই সময়টাই কিন্তু সফলতা লাভ করবেন। যদি গায়ক, গায়িকা, লেখক এগুলোর সঙ্গে আপনার কোনো যোগ থেকে থাকে, সেটাও কিন্তু বিকাশ লাভ করবে এই সময়। যারা ডিজাইনার রয়েছেন, যারা ওয়েব ডিজাইনার রয়েছেন, শিল্পী রয়েছেন, সৃজনশীল কাজ করেন, এই ট্রানজিটের সময় থেকে আপনারা কিন্তু অত্যন্ত সেই ক্ষেত্রগুলো ক্ষেত্রে ভালো পরিবর্তন দেখতে পাবেন। এবং সৌন্দর্য নিয়ে যদি কিছু কাজ করছেন, এক্ষেত্রে কিন্তু বড় একটা উন্নতি আপনারা লক্ষ্য করবেন। যদি স্টক মার্কেটে থাকেন, যদি শুক্রের অবস্থান আপনার জন্মচাটে ভালো থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রেও একটা ভালো অর্থ আপনি সেখান থেকে লাভ করতে পারবেন। অর্থাৎ আপনাদের যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের শুক্র হচ্ছে চতুর্থ ঘর এবং নবম ঘরের যে শাসক গ্রহ, এবং নবম ঘরেই কিন্তু প্রবেশ করছেন। তো শুক্র এই ক্ষেত্রে বলবো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত যোগকারক একটা গ্রহ, যেটা তুলা রাশিতে প্রবেশ করছেন 18 সেপ্টেম্বর। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই ট্রানজিট সাধারণত আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। ভাগ্য এবং সৌভাগ্য আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, আপনার সঙ্গে থাকবে। আপনার পিতা, আপনার গুরু আপনার পাশে থাকবে, প্রয়োজনে সহযোগিতা করবে। আপনি আপনার গৃহজীবন উন্নত করবেন। আপনার পিতা মাতার সাথে কোনো ধর্মীয় অনুষ্ঠান, তীর্থযাত্রার আয়োজন করতে পারেন। আপনার বাড়ি, আপনার পরিবারের পরিবেশ অবিশ্বাস্যভাবে প্রিয় হবে এবং সেটা অত্যন্ত ভালো হবে। এমনকি আপনি আপনার পরিবারের জন্য কোনো জমকালো দূর দূরত্বের যে ভ্রমণ, এগুলোরও আয়োজন চাইলে করতে পারেন এই সময়টাই। তবে বলবো এগিয়ে চলুন। আপনাদের নবম ঘর থেকে শুক্রের দৃষ্টি আপনার তৃতীয় ঘরের দিকে যেহেতু পড়বে, যেটা আপনার ছোটোখাটো ভাই বোন শখ এবং ছোট ভ্রমণের সাথে যুক্ত, এই জায়গাগুলোকে অত্যন্ত স্ট্রং করে দেবে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বিনোদনের কোনো মাধ্যম এবং বিনোদন ব্যবসায় যদি থাকেন, তাহলে সৃজনশীলতা যদি কোনো কাজ করেন, তাহলেই তুলা রাশিতে শুক্রের ট্রানজিট আপনাদের ক্ষেত্রে অত্যন্ত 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 ভালো কিছু দিতে চলেছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। তো শুক্রের ট্রানজিট তুলা রাশিতে হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিপুল ধন সম্পত্তি লাভ বা অর্থ লাভের একটা জায়গা কিন্তু নির্দেশ করছে। আপনারা যদি সঠিকভাবে শুক্রজনিত কোনো কাজ করেন, ভাগ্য অবশ্যই আপনার পাশে আসবে এবং সহযোগিতা করবে, অনেক দূর আপনাকে এগিয়ে দেবে। তো প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন শুক্রবার করে মা লক্ষ্মীর পুজো করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হবে। আর অবশ্যই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।